ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে।
ছাত্রদের বিপদে ফেলে এই সরকার কিন্তু ডক্টর ইউনূস কিন্তু পালাই যাবো।
যে ডক্টর ইউনূস সাহেবের এই ঘোষণায় গতকাল থেকে মানে আওয়ামী লীগ জাগতে শুরু।
যে এখনো শেখ হাসিনাকে কতটা ভয় পায় বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
মোহাম্মদ ইউনূস তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে এলেন, কিন্তু তাকে এবার দেশ দ্বারা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি চিন্তা করতেছেন এখান থেকে কেমনে বাঁচি ভাই, কোন রকমে এখান থেকে যাওয়া।
যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে চাচ্ছেন, আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস?
দর্শক, আমি সম্পূর্ণ ভিডিওটি দেখাবো। দর্শক, আপনারা জানেন যে চিন্ময় প্রভু দাস, যাকে গ্রেপ্তার করার আগে বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্র করেছে বা একটা বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করেছে আওয়ামী লীগের পক্ষ থেকে, এমনটাই দাবি করেছে বিভিন্ন মহল বা বিভিন্ন বিশ্লেষকরা। তো তারপর তাকে গ্রেপ্তারের পর কিন্তু আরো বেশি ভারত থেকে কিংবা বিভিন্ন মহল থেকে তাকে এই চিন্ময়কে মুক্তি করার জন্য দাবি জানাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও, চিন্ময়কে নিয়েই বিভিন্ন তথ্য জানতে পারবেন আজকের ভিডিওটি থেকে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে আমি আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, দেখুন।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ সালাউদ্দিন, পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে ইউনূসের বিদায় ঘন্টা বেজে গেছে, ইউনূসের যাওয়ার সময় হয়ে গেছে। এমন একটা অবস্থা হয়েছে যে ছেড়ে দে মা কেন্দে বাঁচি। কিন্তু মিস্টার ইউনূস সাহেব, আপনাকে একটা কথা বলি, আপনি হচ্ছেন একজন মূর্খ। কেন আপনাকে মূর্খ বললাম? অনেকে আবার প্রশ্ন করবে যে এত বড় শিক্ষিত মানুষকে মূর্খ। আপনি হচ্ছেন যেই পেশায় আসছেন সেই পেশায় আপনি হচ্ছেন একজন মূর্খ, পলিটিক্যাল মূর্খ। এটাকে বলে পলিটিক্যাল মূর্খ। আপনি পলিটিক্যাল মূর্খ এই কারণে যে আপনি এখন যেতে চাচ্ছেন, বিদায় নিতে চাচ্ছেন, আপনি কি এই কথা জানেন না যে রাজনীতি এমন একটা জিনিস, ক্ষমতা এমন একটা জিনিস, আসবেন রাজনীতিতে নিজের ইচ্ছায়, যেতে হবে অন্যের ইচ্ছায়। আপনি ইচ্ছা করলেই এখান থেকে নিজের ইচ্ছায় আর যেতে পারবেন না। একবার খাঁচায় আপনি ঢুকে গেছেন, এখন আপনি আপনার ইচ্ছায় যেতে পারবেন না। আপনাকে বিদায় দিবে দেশের জনগণ। সেটা কিভাবে বিদায় দিবে সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। আপনাকে কি জোতার মালা পরিয়ে সারা বাংলাদেশ ঘুরিয়ে বিদায় দিবে, না গণপিটুনিতে আপনাকে নিঃশেষ করে দিয়ে বিদায় দেওয়া হবে? কিভাবে বিদায় দেওয়া হবে এদেশের জনগণ এখন সিদ্ধান্ত নেবে। আপনি ভুল করেছেন, আপনি একজন মূর্খ মানুষ, পলিটিক্যাল মূর্খ মানুষ। আপনি কেন আসলেন এই জায়গার মধ্যে?
এসে কেন আপনি দেশটাকে ধ্বংস করলেন? এই জন্য দেশটাকে যেহেতু ধ্বংস করেছেন, আপনাকে এর শাস্তি আপনাকে পেতেই হবে। কোনো ক্ষমা নেই মুরব্বী। No way, there is no way you can leave this country. আপনাকে you must be punished, আপনাকে পানিশমেন্ট পেতেই হবে। গতকালকে আপনি সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আপনি এবং আপনার এই যে কতিপয় কিশোর গ্যাংদের যাদের উপদেষ্টা বানিয়েছেন, তারা খালেদা জিয়ার সাথে, বেগম খালেদা জিয়ার সাথে যেভাবে খালেদা জিয়াকে মনে হচ্ছে যে খালেদা জিয়ার আপনার কোন ইউনিটের যুবদলের সভাপতি সাধারণ সম্পাদক হিসাবেও যেরকম আচরণ করে, আপনারা এর চেয়ে বেশি আচরণ করেছেন। তার মানে হচ্ছে আপনারা বিদায় নিতে চান, আপনাদের লম্প জম্প সবকিছু শেষ হয়ে গেছে। এখন হচ্ছে আপনার হিসাবের পালা। এখন আপনি চাইলেই আপনি আর বিদায় নিতে পারবেন না। এখন আপনাকে বিদায় দিব আমরা, এদেশের জনগণ আপনাকে বিদায় দিব। আপনার বিচার করে তারপরে আপনাকে বিদায় দিব। আপনি চাইলেই এদেশে আপনি কি মনে করছেন কি আপনি নির্বাচন করবেন, নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা হস্তান্তর করে আপনি চলে যাবেন এক সেফ এক্সিট নিয়ে? No, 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 there is no way brother, it doesn't work like that. এভাবে কাজ করে না। আপনার অধীনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। বাংলাদেশ আওয়ামী লীগ আপনার অধীনে কোনো নির্বাচনে যাবে না। আপনার অধীনে কিসে নির্বাচন? আপনি এদেশের স্বৈর শাসক, আপনি এদেশের দখলদার, আপনি এদেশের শান্তি বিনষ্টকারী, আপনি এদেশের গণতন্ত্র হত্যাকারী, আপনি মানুষ হত্যাকারী, আপনি পুলিশ হত্যাকারী, আপনি এদেশের আপনি গণহত্যাকারী, ছাত্র হত্যাকারী। আপনার অধীনে কিসে নির্বাচন? আপনার অধীনে কোনো নির্বাচন হবে না। আপনাকে আমি কেন পলিটিক্যাল মূর্খ বললাম? আপনি এটা রিসার্চ করেন পরে, এখন তো লম্পজম্প করছেন, এখন বুঝবেন না। আপনি আমার পলিটিক্যালি আমার ছাত্র তো আপনি কখনোই হতে পারবেন না। আপনি আমার ছোট ভাই ছাত্রলীগের যে সেক্রেটারি নাজমুল অথবা সোহাগ, জাকির, রাব্বানি অথবা সর্বশেষ যে সাদ্দাম ইরান, তাদের ছাত্র আপনি হওয়ার যোগ্যতা রাখেন না। পলিটিক্যালি বলছি, politically. This is a long way to go. You need a lot of experience, brother. So আপনি না জেনে শুনে বিষ পান করেছেন।
এখন আপনাকে যন্ত্রণা সহ্য করতে হবে। আপনার অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। আপনি যেতে চাইলেও আপনাকে বিচার না করে বাংলাদেশ থেকে দেওয়া হবে না। প্রথম আপনার বিচার করা হবে, আপনি কতজন এই ক্ষমতায় আসার জন্য হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনের টাকা দিয়ে মার্কিন অ্যাডমিনিস্ট্রেশনকে ম্যানেজ করে, বাংলাদেশের সেনাবাহিনীকে ম্যানেজ করে সরকার উৎখাত করার জন্য আপনি বাংলাদেশে কতজন ছাত্র হত্যা করেছেন? প্রথম আপনার এটা বিচার হবে, কতজন ছাত্র হত্যা করেছেন এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। 7.62 রাইফেল কোথা থেকে আসলো এটা জনসম্মুখে প্রকাশ করতে হবে। এগুলোর বিচার আগে আপনাকে করতে হবে। মুগ্ধ স্নিগ্ধ এরা কি দুইজনে একই ব্যক্তি? কোন কাল্পনিক কোন চরিত্র আবিষ্কার করা হয়েছে না এরা আসলে দুই ভাই, মুগ্ধ স্নিগ্ধ দুইজন? না মুগ্ধ স্নিগ্ধ, স্নিগ্ধ মুগ্ধ? এই ড্রামা, এই নাটক বাংলাদেশের জনগণের সামনে উপস্থাপন করতে হবে। কতজন পুলিশকে হত্যা করেছেন বাংলাদেশের মাটিতে? আপনি এই আন্দোলনের নামে বাংলাদেশে যেই পরিমাণ পুলিশ হত্যা করেছেন, বাংলাদেশের ইতিহাসে, দক্ষিণ এশিয়ার ইতিহাসে এবং বিশ্বের ইতিহাসে এরকম ধরনের কোনো ঘটনা হয় যে এত পুলিশ কোনোদিন হত্যা করা হয় নাই। আপনি ক্ষমতার লোভে, ক্ষমতার মসনদে বসার জন্য, আপনি সামাজিক ব্যবসা করার জন্য, সুদের ব্যবসা করার জন্য, বাংলাদেশ থেকে টাকা পাচার করার জন্য, আপনার গ্রামীণ ব্যাংকে আপনি সুদ মওকুফ করার জন্য আপনি ক্ষমতার মসনদে আরোহণ করেছেন। এদেশের পুলিশকে, শান্তিপ্রিয় পুলিশবাদীকে, যারা জনগণের সেবায় সবসময় কাজ করে, তাদেরকে আপনি হত্যা করেছেন। এই হত্যার বিচার হবে, তারপরে আপনার সেফ এক্সিট বলেন আর যে এক্সিটই বলেন হবে। এর আগে মুরব্বী, no way, no way, wait. আপনি মৃতদের কতজন ব্যক্তি মারা গিয়েছে তার সঠিক তালিকা প্রকাশ করতে হবে। আপনার মৃতরা, এই যে মৃত নাটক সাজিয়েছেন, আবার অনেক মৃতরা ফিরে আসছে। এটা পৃথিবীতে বিরল একটি ইতিহাস, মৃতরা ফিরে আসে, মৃতরা ফিরে আসছে। এইসব নাটক বাংলাদেশের জনগণের সামনে এখন প্রকাশ হয়ে গেছে। দেশের কত কোটি টাকা আপনি ধ্বংস করেছেন, কত কোটি, কত লক্ষ কোটি টাকা আপনি দেশের ধ্বংস করেছেন। প্রাণ আরএফএল কোম্পানি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, গাজীর ফ্যাক্টরি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, এরকম অসংখ্য শিল্প কারখানা আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। শাহিন চাকলাদারের 5 তারকা হোটেল জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশের গার্মেন্ট শিল্পগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। কোন এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের গার্মেন্ট শিল্প ধ্বংস করার জন্য আপনি এই এজেন্ডা নিয়ে বাংলাদেশে আসছেন, সেটা এদেশের জনগণ জানতে চায়। আর সেই জন্য এদেশের জনগণ আপনার বিচার চায়। এদেশের জনগণ বুঝে গেছে, 3 মাস একটা দেশ চালাতে পারেন নাই, 3 মাসের মধ্যে আপনি ব্যর্থ হয়েছেন, একটা দেশ চালাতে পারেন নাই। কারণ আপনি দেশ চালাতে আসেন নাই, আপনি দেশের টাকা লুট করতে এসেছেন। দেশের টাকা লুট করে আপনার পৃথিবী বিশ্বের মধ্যে সামাজিক ব্যবসা করার জন্য এসেছেন। এদেশের মানুষের কাছে সেটি পরিষ্কার হয়ে গেছে। আপনি একজন রিক্সা চালককে আপনি সেনাবাহিনী দিয়ে পিটাচ্ছেন, আপনি বাংলাদেশের গর্বিত সেনাবাহিনীকে ব্যবহার করছেন, বিশ্বের দরবারে গর্বিত সেনাবাহিনীকে বিতর্কিত করছেন। তাদেরকে জাতিসংঘ শান্তি রক্ষা মিশনে যেন আর ভবিষ্যতে না নেওয়া হয় সেই ব্যবস্থা করছেন। আপনার এর জন্য বিচারের মুখোমুখি হতে, বিচার আপনার বিচারে দেশের জনগণ করবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের কত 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 হাজার আওয়ামী লীগের নেতাকর্মী হত্যা করেছেন সারা বাংলাদেশে, কত হাজার মামলা দিয়েছেন, কত আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করছেন। এর জবাব আপনাকে দিতে হবে। তারপরে আপনি বাংলাদেশ থেকে সেফ এক্সিট পাবেন কি না পাবেন সেটা দেশের জনগণ বিচার করবে। আমি আবারও বলছি, দেশের জনগণ বিচার করবে। মুরব্বী এত সহজ ন, নো নো, এত সহজ নয়। আসছেন নিজের ইচ্ছায়, যাবেন আমাদের ইচ্ছায়, যেতে হবে আমাদের ইচ্ছায়। রং দেখছেন, রঙের কৌটা দেখেন নাই, ডিব্বা দেখেন নাই, দেখাবো। কত টাকা আপনি পাচার করেছেন এই বাংলাদেশ থেকে বিদেশে সামাজিক ব্যবসা করার জন্য, কত টাকা আপনি পাচার করেছেন, এই টাকার হিসাব আপনি জনগণের কাছে দিতে হবে, এই দেশবাসীর কাছে দিতে হবে যে আপনি এই দেশ থেকে কত টাকা পাচার করেছেন। আপনি সেফ এক্সিট চান, বিয়ে নির্বাচন করে বিএনপির কাছে ক্ষমতা দিয়ে আপনি পালাতে চান? কখনোই ইনশাল্লাহ হবে না বাংলাদেশের মাটিতে। আপনি বাংলাদেশে আপনি মনে করেছেন যে পুলিশ দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করবেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আওয়ামী লীগকে দাবায় রাখবেন। আপনার কত, আপনার জেল, বাংলাদেশের জেলের ক্যাপাসিটি কত, আর বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মী কত? বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী এক একটি শেখ হাসিনা, বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী একজন বঙ্গবন্ধু।
বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী কারাবরণ করতে প্রস্তুত আছে। বাংলাদেশের প্রত্যেকটি আওয়ামী লীগের নেতাকর্মী রক্ত দিতে প্রস্তুত আছে, মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত আছে এই শেখ হাসিনার জন্য, বঙ্গবন্ধুর কন্যার জন্য, বঙ্গবন্ধুর আদর্শের জন্য, এই বাংলাদেশের জন্য। আপনি তামাশা করতে এসেছেন এদেশে? আপনি মনে করেছেন এই বাংলাদেশটা একটা ছেলে খেলা, যে দেশটাকে নিয়ে ছেলে খেলা করবেন, যে একটা পরিস্থিতির উদ্ভব করে? এটা কি সামাজিক সুদের ব্যবসা মিস্টার ইউনূস? এটা সামাজিক সুদের ব্যবসা নয়। আমাকে যদি বলেন যে সামাজিক সুদের ব্যবসা, তাহলে সেক্ষেত্রে বলবো যে আমি আপনার ছাত্র হবার যোগ্যতা নেই, কারণ আপনি সুদের ব্যবসাটা ভালো বোঝেন, সে ব্যবসাটা করেছেন বিশ্বব্যাপী। কিন্তু পলিটিক্সে যদি বলেন, তাহলে আমি তো বললাম পলিটিক্সে আপনি আমার ছাত্র হওয়ার যোগ্যতা নেই। পলিটিক্সে আপনি আমার ছোট ভাই নাজমুলের ছাত্র হওয়ার যোগ্যতা নেই, আপনি সোহাগ জাকিরের ছাত্র হওয়ার যোগ্যতা নেই, আপনি সাদ্দাম ইনানের ছাত্র হওয়ার যোগ্যতা নেই। তাই আপনি এসেছেন আপনার ইচ্ছায়, এখন যেতে হবে আমাদের ইচ্ছায়। দেখা হবে রাজপথে, বিচারের জন্য প্রস্তুতি নিন। সেটাকে ফাঁসির দড়ি হবে না জনতার গণপিটুনি হবে না জনতার জোতার মালা হবে, সেটার জন্য অপেক্ষা করুন। কোনো ওয়ে না ইনশাল্লাহ, আল্লাহ রহমতে কোনো ওয়ে নাই, বাঁচতে পারবেন না ইনশাল্লাহ। এটা সাময়িক সময়ের ব্যাপার। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে, সকল ভাইদেরকে বলবো, সবাইকে বলবো, এরকম বাংলাদেশের আওয়ামী লীগ নিয়ে এবং আমাদের দেশ নিয়ে এরকম বহুবার বহু খেলা হয়েছে, বহু বড় বড় ষড়যন্ত্র এসেছে, কোন ষড়যন্ত্র টিকে থাকতে পারেনি এদেশের জনগণের কাছে। এই আওয়ামী লীগের কাছে কোন ষড়যন্ত্র ইনশাল্লাহ টিকে থাকতে পারেনি। ঐক্যবদ্ধ আওয়ামী লীগ যখন রাজপথে নামে তখন সব অপশক্তি পালিয়ে যায়। এইবারও ইনশাল্লাহ আওয়ামী লীগ ঐক্যবদ্ধ, ঐক্যবদ্ধ আওয়ামী লীগ শেখ হাসিনার নেতৃত্বে যখন মাঠে নামবে সবকিছু ইনশাল্লাহ পালিয়ে যাবে।
আসসালামু আলাইকুম। আসিফ নজরুলকে নিয়ে এই সিরিজের দ্বিতীয় পর্ব আজকে। আসিফ নজরুল বাংলাদেশে বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিনিস্ট্রি চালাচ্ছেন। কিন্তু আসিফ নজরুল আপনার কাছে মনে হতে পারে যে উনি বাংলা সাহিত্যের লোক, উনি দেশপ্রেমিক, এগুলো একটা সত্য না। আসিফ নজরুলকে আপনারা কতদিন বা কোথায় কোন বাংলা সাংস্কৃতিক অনুষ্ঠানে দেখেছেন? উনি তখন সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, কিন্তু কবে কোথায় দেখেছেন কোনো রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠানে, এমনকি নজরুল গীতির অনুষ্ঠানে আপনারা তাকে দেখেছেন কতদিন? ব্যক্তিগত ছোটখাটো অনুষ্ঠান নয়, জাতীয় পর্যায়ের অনুষ্ঠানে কতদিন দেখেছেন? উনি তো বিদ্রোহী কবিতার দুই লাইন বলতে গিয়ে তিনবার ভুল করেছেন, তাই না?
যাই হোক, এই আসিফ নজরুল উনি বাংলা সাহিত্য প্রেমিকও না, উনি পাকিস্তানের দালাল, রাজাকারদের দালালে পরিণত হয়েছেন সম্পূর্ণভাবে। তাই তার সম্পর্কে জানার প্রয়োজন আছে। উইকিপিডিয়াতে আপনারা যদি সহজ করে সার্চ দেন, পৃথিবীর কোন রাজনৈতিক নেতার পৃথিবীর তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থাকবে না এটা হয় না। দেখবেন যে সবাই আর্লি লাইফ, এডুকেশনের উপর সম্মত থাকে, কিন্তু আসিফ নজরুলের বাবার পরিচয়, মার পরিচয় কিচ্ছু জানবেন না। এখন বলতে পারেন তো হয়তো উল্লেখযোগ্য কিছু নেই, ডাজন্ট ম্যাটার। ভারতের রাষ্ট্রপতি ছিলেন আবুল কালাম, ওনার জন্ম কিন্তু খুব একটা সাধারণ পরিবারে হয়েছে, কিন্তু ওনার সম্পর্কে আমরা জেনেছি। উল্লেখযোগ্য কিছু না থাকলে গর্বিত হওয়ার কিছু থাকবে না তা তো না, কিন্তু যদি লুকোনোর কোনো কিছু থাকে সমস্যাটা সেখানে। তো আসিফ নজরুলের লুকোনোর কোনো কিছু আছে কিনা? আসিফ নজরুলের বাবার নামটিও নেই কোথাও। তাকে প্রচলিত নামে যা ডাকা হয় তার বিশেষ করে হোমনা এলাকায়, সেটা হচ্ছে মেডু দালাল। কেন দালাল? কিসের দালাল? কি দালালি করতেন উনি? বিচারপতি মানিক লোকটা খুব বাজে লোক ছিলেন, আমি ওর একেবারে পছন্দ করতাম না, কালামানিক আর কি যেটা। কিন্তু ওনার গায়ে হাত তোলা হয়েছিল কোর্টে, এটা আমি কন্ডেম করেছি, এটা জঘন্য কাজ হয়েছে, জঘন্য। যাই হোক, উনি কিন্তু একবার চ্যালেঞ্জ করেছিলেন যে আসিফ নজরুলের বাবা ছিল রাজাকার এবং আসিফ নজরুল বিহারি পরিবারের। সত্যতা কতখানি? আসিফ নজরুল তিন ভাই দুই বোনের সংসার, ছোট বোন এবং ভাই টিপু, তারা পোস্তাগোলায় থাকে। তার বড় ভাই মারা গেছেন, তার ছোট্ট একটা বোন অনেক ছোট কালে মারা গেছেন। তার মার সাইড তারা বিহারি কিনা এটা বুঝতে হলে আপনার এলাকায় জিজ্ঞেস করুন, তার পরিবারকে চেনে যারা তারা তাদেরকে জিজ্ঞেস করুন। তারা ব্যক্তিগতভাবে একে অপরের সাথে পারিবারিক ক্ষেত্রে উর্দু ভাষায় কথা বলতেন। অতএব তার মার সাইড বিহারি, এতে কোনো সন্দেহ নেই। আপনি জিজ্ঞেস করতে পারেন তার পরিবারের সঙ্গে যারা কানেক্টেড। এখন পরিবারের বাবার সাইডের ব্যাপারটা, বাবার কবর আজিমপুরে, ওনার বাবা পরিবারের সাথে আসিফ নজরুলের কখনো কোনো সম্পর্ক ছিল না। আসিফ নজরুল দেখবেন কোথাও কখনো কোনো অবস্থাতেই বাবার ব্যাপারে তার পরিবারের রুট সম্বন্ধে উনি বলবেন না। এমনকি তার এলাকায় হোমনা গিয়েও আপনি সার্চ করতে পারেন, কিছু বের করতে পারলে দেখেন গিয়ে দেখবেন যে ওনার সম্পর্কে কিছুই জানতে পারবেন না, নাথিং। ওনার বাবার সাইডের কারো সাথে ওনার কোনো সম্পর্ক নেই। আমি জানতে চাই আসিফ নজরুলের বাবা কে ছিলেন, কি করতেন, চাচা কে ছিলেন, ফুপু কে, এগুলো জানা, কৃষক হোক, ডাজন্ট ম্যাটার, রিক্সা চালক হোক, we want to know. রহস্যটা এখানে। আসিফ নজরুল কখনো স্বাধীনতার পক্ষে শক্তি ছিলেন না। উনি ওই ঘাতক দালালের নির্মূল কমিটি এগুলোর সাথে উনি এই যে আদালত, গণ আদালত, আদালত এগুলোর সাথে উনি যুক্ত হয়েছিলেন। যেমন যুক্ত হয়েছিলেন ওই সময় অনেকের ভিতরে জেডাই খান পান্না স্যার।
জেদাই খান পান্না। সাক্ষীদের দুইজন, শাহরিয়ার কবির, ডাক্তার মোস্তাক হোসেন। সর্বশেষ আমি নিজে, আমি বিচারক জনাব আলী জাকের, আমি দুঃখিত জনাব আলী জাকের, আমি আসলে মিস করে গিয়েছি। আসিফ নজরুল তিনি নাকি গোলাম আজমের পক্ষ সমর্থন করেছিলেন। সর্বশেষ আমি আব্দুল মান্নান চৌধুরী, আমি বিচারক, সাক্ষী বা কৌশলী কিছু নই, সংগঠক হিসাবে আমি গণ আদালতের উদ্যোক্তা হিসাবে অন্যতম তথাকথিত অভিযুক্ত ব্যক্তি।
Thank you, but no thanks.
হয়েছে?
আসিফ নজরুল ঢুকেছিলেন সুই হয়ে ঢুকে ফাল হয়ে বেরোতে। উনি জাহানার ইমামকে বিট্রে করে সমস্ত নথি রাজাকার পরিবারের আমাদের শিক্ষক এরশাদুল বারীর কাছে হ্যান্ড ওভার করে উনি ওনার কাছ থেকে স্কলারশিপ কনফার্ম করে কমনওয়েলথ স্কলারশিপ নিয়ে উনি চলে গিয়েছিলেন লন্ডনে। এ হচ্ছে আসিফ নজরুল। আমরা জানতে চাই যে খন্দকার মুস্তাকের বন্ধু তাহেরউদ্দিন ঠাকুরের সাথে ওনার পরিবারের কি সম্পর্ক, আমরা জানতে চাই। We want to know, জানা দরকার আছে। আসিফ নজরুল কি আমাদেরকে বলবেন? এর আগে আপনাদেরকে যেই তথ্যগুলি দিয়েছি সেই তথ্যগুলি সব চ্যালেঞ্জ করা। আসিফ নজরুল পারলে সেই চ্যালেঞ্জগুলি মিথ্যা বলুক বা আমার সাথে উনি কথা বলুক, একদম 100% প্রমাণ করে দেব যা যা বলেছি। আসিফ নজরুল কখনো স্বাধীনতার পক্ষে শক্তি ছিলেন না, উনি গোপনে কাজ করেছেন। ১/১১-র পরে বিভিন্ন এনজিওর নাম করে উনি কয়েকবার পাকিস্তান ট্রাভেল করেছিলেন। কেন কি আসিফ ভাই, কেন ডিটেলস বলেন তো, কেন আপনি পাকিস্তান ট্রাভেল করেছিলেন কয়েকবার? সেগুলো জাতি জানতে চায়, বলেন তো। আসিফ নজরুল দেশদ্রোহী না দেশপ্রেমিক? উনি কি রাজাকারের পক্ষে শক্তি নাকি? নিজেকে জিজ্ঞেস করুন। রবীন্দ্রনাথকে উনি হত্যা করতে চান, রবীন্দ্রনাথের কালচার। কারণ কি? কারণ ৬০ দশকের শেষের দিকে পাকিস্তানিরা তাই করতে চেয়েছিল, উনি তাই করতে যাচ্ছেন। এখন উনি দুদিন পরে আইন করবেন, আরে ভাই দেখতে থাকেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন আসবে, পতাকায় পরিবর্তন আসবে, দেখতে থাকেন। This is their plan. তারা নিজেদেরকে ইন্টারিম গভর্নমেন্ট মনে করে না, তারা নিজেদেরকে একেবারে সরকার মনে করে। বিভিন্নভাবে তা প্রকাশ পাচ্ছে। তারা জেহাদ করতেই ক্ষমতা এসছে। আসিফ ভাই, দেশের আর ক্ষতি করেন না, আমি চাই না আপনাকে আর উন্মোচন করতে, দেশের আর ক্ষতি করেন না। আপনার আত্মীয় স্বজন সবাই স্বাধীনতার বিরোধী ছিল, আপনার বাবাও ছিল, যে কারণে বাবার পরিচয় দিতে আপনি লজ্জাবোধ করেন, মার পরিচয় দিতে লজ্জাবোধ করেন।
এবং আপনি ব্যক্তিগত জীবনে একজন বদমাশ, সেটার প্রমাণ এর আগের পর্বে দিয়েছি, প্রয়োজনে আরো দেব। আপনি পদত্যাগ না করা পর্যন্ত, আপনাকে ঘাড় ধাক্কা দিয়ে সরকার থেকে না বের করে দেওয়া পর্যন্ত আমার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ওনাকে বহিষ্কার করতে হবে। ওনার জন্ম তারিখও মিথ্যা, 1966 সালের জানুয়ারিতে ওনার জন্ম, এটা উনি দাবি করেছেন, মিথ্যা কথা। উনি 1982-তে, উনি আমার চেয়ে, আমার যতটুকু মনে পড়ে 3 বছর, কমের পক্ষে 3 বছর সিনিয়র। আমি 85-তে পাশ করেছি, আর 15.5 বছর বয়সে আমি ম্যাট্রিক পাশ করেছি। এর চেয়ে নিচে কিভাবে সম্ভব? 4.5, 4.75 বছর বয়সে আমি ক্লাস ওয়ানে ভর্তি হয়েছিলাম। আমার জন্ম 66 সালের অক্টোবরে। তা আসিফ ভাই আমার চেয়ে 3 বছরের সিনিয়র হয়ে উনি কিভাবে 66
সো সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন পরবর্তী সকল ভিডিওগুলো পেতে। যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি সবসময়। আসসালামু আলাইকুম।